কে কোন দল করেন আমি জানি না। এদেশে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, যেই যেই দল করেন আমার কোনো দেখার কোনো আপত্তি নেই। তবে আমরা বলতে চাই এই বাংলাদেশে নেতৃত্ব নেতৃত্ব তারাই দিবেন যারা মুসলমানদের পক্ষে, যারা ইমানদারদের পক্ষে, যারা আলেম ওলামার পক্ষে, যারা ইসলাম ইসলাম প্রেমিকদের পক্ষে, জন ইসলাম জনপ্রিয়তা মানুষদের পক্ষে। সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি, আমরা চাই এই বাংলাদেশের যিনারা নেতৃত্ব দিবেন তারা ইসলাম প্রেমিক হোক, কোরআন প্রেমিক হোক, দেশপ্রেমিক হোক, আমরা এটা দেখতে চাই। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের হুজুরদের বলা হয় যে আমরা নাকি ধর্ম নিয়ে ব্যবসা করি। আসলে ধর্ম নিয়ে ব্যবসা আমরা করি না, যারা এই কথা বলে আমরা ইনফরমেশন নিয়ে দেখলাম যে তারাই হলো ধর্মের ব্যবসায়ী। সম্মানিত উপস্থিতি, আমি এ বিষয়ের সামনে যে জাতীয় নির্বাচন আমাদের সামনে আছে, সম্মানিত উপস্থিতি, কে কোন দল করেন আমি জানি না। এদেশে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, যেই যেই দল করেন আমার কোনো দেখার কোনো আপত্তি নেই। তবে আমরা বলতে চাই এই বাংলাদেশে নেতৃত্ব নেতৃত্ব তারাই দিবেন যারা মুসলমানদের পক্ষে, যারা ইমানদারদের পক্ষে, যারা আলেম ওলামার পক্ষে, যারা ইসলাম ইসলাম প্রেমিকদের পক্ষে, জন ইসলাম জনপ্রিয়তা মানুষদের পক্ষে। সম্মানিত উপস্থিতি, আর আজকের বর্তমানের অবস্থা হয়েছে, বর্তমান সিচুয়েশন হয়েছে যে যেই দিকে ডাকে রে সেই দিকে যাই রে, বোঝাশোনা নাই রে। সম্মানিত উপস্থিতি, ভুলে গেলে চলবে না। আমাদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন, আমাদের রব হলেন আল্লাহ, আমাদের জীবন ব্যবস্থা হলো কোরআন, আমাদের নেতা হচ্ছে বিশ্বনবী হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য সেই বিশ্বনবীর আদর্শ নিয়ে আমাদের চলতে হবে। সম্মানিত উপস্থিতি, তারা অর্ধ পৃথিবী খলিফা ছিলেন, হজরত আবু বকর, হজরত ওমর, হজরত ওসমান, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী খলিফা ছিলেন, শাসন করেছিলেন। আজকেও সেই পৃথিবী আছে, কিন্তু তাদের মতো শাসক খুঁজে পাওয়া বড় দায় হয়ে গিয়েছে। এজন্য আমি বর্তমান সিচুয়েশন আসলে নির্বাচনের আগে মানুষের নেতাগুলির অবস্থা কেমন হয় এ বিষয়ে আপনাদের সামনে একটি ইসলামিক সঙ্গীত বলতে চাই। যুগোপযোগী সঙ্গীত, আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন ইনশা আল্লাহ। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা, আকাম কুকাম সব করিয়া, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতাই আস্তানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা।
বড় গলায় কয় কথা, বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতাই আস্তানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। নেতাই দেখো ভোটের আগে রাস্তা পথে ঘুরিয়া, যাকে দেখে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। নেতাই দেখো ভোটের আগে রাস্তা পথে ঘুরিয়া, যাকে দেখে দেয় রে সালাম হাত দুখানি তুলিয়া। এইটা করুম সেইটা করুম, এইটা করুম সেইটা করুম, দেয় যে কত সান্ত্বনা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতাই আস্তানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। নেতার গলায় ফুলের মালা পড়ায় কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ছড়ায় ময়দানে। নেতার গলায় ফুলের মালা পড়ায় কত জনে, নেতার প্রশংসা করিয়া আগুন ছড়ায় ময়দানে। স্লোগান দেয় নেতার নামে, স্লোগান দেয় নেতার নামে, নিজে হয়ে দেওয়ানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতাই আস্তানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা। আসলে সব পেটকু যায় আর ভণ্ডামি সব বাহানা।